নমস্কার। আপনারা জানলে অবাক হবেন যে পালং শাকে তো আমরা বলে থাকি যে অনেকটা আয়রন আছে, কিন্তু যদি কাঁচা এই পালং শাক খেয়ে নেন তাহলে কিন্তু কম আয়রন পাবেন। আপনি রান্না করে খেলে কিন্তু অনেক বেশি আয়রন পাবেন, কেননা এই র আয়রনে অনেকটা জল থাকে। এই জলটা কিন্তু রান্না করার সময় অনেকটা কম হয়ে যায় বা চলে যায়। তো তার ফলে যদি রান্না করে পালং শাক খান আপনারা কিন্তু অনেক বেশি আয়রন পেতে পারছেন। আর একটা কথা হচ্ছে, এই আয়রনের মধ্যে এমন একটা জিনিস থাকে অক্সালেট নামক, যেটা আয়রন অ্যাবজর্পশনে কিন্তু আটকে দেয়, আর সেটা র আয়রনের এটা বেশি দেখা যায়। কিন্তু যদি রান্না করে নেন তাহলে কিন্তু এই অক্সালেট গুলো ব্রেক হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু অনেক ইজিলি আয়রনটা অ্যাবজর্ব হতে পারে। তো একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম।